বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের বই থেকে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। 20-22 বছর ধরে একনিষ্ঠভাবে ঠাকুরের সেবা করিয়া আসিলেও হৃদয়ের মন স্বার্থচেষ্টা ও ভোগ বাসনা হইতে কিছুতে বিমুক্ত হয়নি। বয়স বৃদ্ধির সঙ্গে তাহার অর্থপিপাসু বাড়িয়াই চলিয়াছে এবং দেবস্থানে সেবায়িত পাণ্ডারা বিগ্রহকে যেভাবে নিজেদের জীবিকার উপায় রূপে ব্যবহার করে, ঠাকুরকেও হৃদয় সেইভাবে ব্যবহার করতে আরম্ভ করল। হৃদয়কে সন্তুষ্ট করতে না পারলে কেহ প্রাণ ভরিয়া ঠাকুরের নিকট বসিতে অথবা তাহার সহিত বাক্যলাপ করিতে পারিত না। সুতরাং যাহার যেমন সঙ্গতি তিনি সেই প্রকারে হৃদয়ের পুজো করিতে বাধ্য হইতেন। ক্রমে হৃদয়ের লোভ বাড়িয়া গেল। ঠাকুর তাহা জানিতে পারিয়া হৃদয়কে নানা প্রকার উপদেশ দিতেন এবং কেহ কিছু দিতে চাইলে তিনি নিষেধ করতেন। হৃদয় তাহাতে বিরক্ত হইতে লাগলেন এবং সময় সময় ঠাকুরকে কটুবাক্য বলতে আরম্ভ করলেন। হৃদয়ের বিশেষ কষ্ট এবং পরমহংসের প্রতি বিরক্তির কারণ ছিল সেই লক্ষ্মীনারায়ণের 10,000 টাকা। মারোয়ারি ভক্ত লক্ষ্মীনারায়ণ ঠাকুরের কাছে যাতায়াত করিয়া তাহার প্রতি বিশেষ শ্রদ্ধা সম্পন্ন হইয়াছিলেন। একদিন তিনি লক্ষ্য করেন যে ঠাকুরের বিছনার চাদরখানি একটু ছেঁড়া। বাঙালিরা সাধুদের সেবা কিভাবে করিতে হয় তাহা জানে না ইত্যাদি কথা তিনি বলেন এবং নিজের মনে সংকল্প করেন যে ঠাকুরের সেবা যাহাতে সুষ্ঠুভাবে চলে এমন একটা স্থায়ী বন্দোবস্ত করে দেবেন। একদিন তিনি 10,000 টাকার নোট সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে আসেন, তাহার নামে লিখিয়া দেবেন বলে। ঠাকুর নিজেকে বড়ই বিপন্ন বোধ করল। এই কাজ থেকে কিভাবে নিজেকে নিবৃত্তি হইবার জন্য লক্ষ্মীনারায়ণকে কাতর অনুনয় করতে থাকেন। লক্ষ্মীনারায়ণ তখন মাতা ঠাকুরানীর নামে টাকাটা লিখিয়া দিতে চাইলেন। শ্রীমা সেই সময় দক্ষিণেশ্বরে ছিলেন। তিনিও টাকা নিতে ঘোরতর আপত্তি করিলে লক্ষ্মীনারায়ণ হৃদয়ের নামে উহা লিখিয়ে দেবার প্রস্তাব করেন এবং তাহার জেদ দেখিয়া ঠাকুর অসহায় বালকের মতো কাঁদিয়া ওঠেন। তখন লক্ষ্মীনারায়ণ সেই টাকা ফেরত লইয়া চলিয়া যান। হৃদয়ের হৃদয় ক্রমে পরমহংসের প্রতি ভীষণ বিরক্তি হইয়া উঠিল। তিনি সময়ে সময়ে এমন মর্মভেদী কথা বলিয়া ঠাকুরকে বিরক্ত করতেন যে সে কথা শুনিলে আপাদ মস্তক ক্রোধে পরিণত হইত এবং তাহার সমুচিত দণ্ড হওয়া বিধেয় বলিয়া আপনি মনে মনে ঈশ্বরের কাছে কামনা করে আবার বলত, ও কিছু বোঝে না, ওকে কিছু বলিস না মা। এক একদিন পরমহংসের বালকের ন্যায় কত কাঁদিতেন, কৃতাঞ্জলি হইয়া হৃদয়কে কত অনুনয় করিতেন, কিন্তু হৃদয় সে কথার আরও রেগে যেত। একদিন ঠাকুর পরমহংস রামপ্রসাদের একটি গান করছিলেন। তিনি যেমন কয়েকটি চরণ গাইয়াছেন, ওমা কাঁদছে কে তোর ধন বিহনে, রত্ন আদি ধন দিবি মা, পড়ে রবে ঘরের কোণে। অমনি হৃদয় রেগে বিদ্রুপ ছলে বিক্রত স্বরে বললেন, ও কাঁদছে কেন তোর ধন বিহনে? যদি কাঁদছ না তবে রাসমণির দেবালয়ে কেন? ঠাকুর তাহার মুখের দিকে চাহিয়া রইলেন, আর কিছু বললেন না। একদা ঠাকুর জ্বরগ্রস্ত হইয়া শয়ন করিয়াছেন। কোনো ভক্ত একটি ফুলকপি লইয়া তাহার সম্মুখে আনিয়াছেন। ঠাকুর আহ্লাদে উঠিয়া বসিলেন এবং কপিটির কত প্রশংসা করলেন। অবশেষে বললেন, দেখো, তোমরা ওই ঘরের মধ্যে ইহা লুকিয়ে রেখে এসো, হৃদয়কে বলিও না আমি উহা দেখিয়াছি, তাহলে আমাকে বড় গালাগালি দেবে। আজ্ঞামতো কবিটি স্থানান্তরিত করা হলো। ঠাকুর কহিতে লাগলেন, দেখ হিদে আমার যে সেবা করিয়াছে, দেখো হিদে আমার যে সেবা করিয়াছে তাহা আমি কখনো ভুলব না। হয়তো মা কালীর ইচ্ছায় সে না থাকলে আমার দেহ এতদিন থাকতো না। হৃদয় যেমন আমার সেবা করেছে, মা কালী উহার আশাতীত ফলও দিয়াছেন। দেশে জমি জমা করিয়াছেন, লোককে টাকা ধার দেন, এই মন্দিরে কর্তার ন্যায় রইয়াছেন এবং এত লোকে উহাকে সম্মান করিয়া থাকে। এই কথা বলিতে বলিতে হৃদয় সেখানে এসে উপস্থিত হইলেন। ঠাকুর তাহাকে সম্বোধন করিয়া বললেন, দেখ হৃদয়, উহারা একটা ফুলকপি আনিয়াছে, আমি আনতে বলিনি, মায়েরই বলছি। হৃদয় এই কথা শুনে তিরস্কারের অবধি রাখলেন না। তাহার সেই মূর্তি মনে হইলে এখনও আমাদের হৃদকম্প উপস্থিত হয়। ঠাকুর সরোদনে বলিতে লাগলেন, মা, তুই আমার সংসার বন্ধন কাটিয়ে দিলি, পিতা মাতা গেল, ভাই বোন গেল, শেষে কিনা হৃদয়ের হাতে আমার এই দুর্গতি হইতে লাগলো। এই কথা বলিয়া তিনি পুনরায় হাসিতে হাসিতে বলিতে লাগলেন, ও আমায় বড় ভালোবাসে, ভালোবাসে বলিয়াই বকে। ছেলে মানুষ, উহার বোধ হয় নাই, উহার কথায় কি রাগ করতে হয় মা? এইরূপ বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইয়া পড়িলেন, কিন্তু হৃদয়ের ক্রোধ শান্ত হয় না। আজ এই পর্যন্ত বন্ধুরা, জয় ঠাকুর, জয় মা।